আমি ওদের ভয়ঙ্কর মৃত্যু দেব, সুইটহার্ট। আমার ফুলের দিকে নজর দেওয়ার মাসুল ভয়ঙ্কর হবে। আবরাজ ফিজার দেহটা জড়িয়ে রেখে ফিসফিস করে বলে, ফিজার জ্ঞান নেই, সে বেঘোরে ঘুমোচ্ছে। ডক্টর তাকে রেস্ট রাখতে বলেছে, চিন্তামুক্ত রাখতে বলেছে। সেদিনের ঘটনা তার ব্রেনে প্রভাব ফেলবে। যতটা সম্ভব চোখে চোখে রাখা যায় আর এই ট্রমা থেকে বের করে আনা যায় এমন কিছুই করতে হবে। আবরাজ গত চব্বিশ ঘন্টা বউয়ের কাছ থেকে একটু সময়ের জন্য দূরে যায়নি, কিন্তু আজ যেতেই হবে। সেই মেয়ে তার কানের কাছে মুখ নিয়ে আবারও চোয়ালে, চুলের ভাঁজে, কানে ঠোঁট ছুঁয়ে দিতে থাকে। কতবার সে হিসাব করে না। এরপর ফিসফিস করে বলল, তুমি নিশ্চিন্তে ঘুমাও, যান। আবরাজ নিজের গায়ের উইলের সোয়েটারের ওপর একটি হাঁটু সমান কোট পরে নেয় আর মাথায় হুডিটা তুলে রুম থেকে বেরিয়ে যায়। যাওয়ার আগে অবশ্যই সার্ভেন্টকে ফিজার দেখাশোনার নির্দেশ দিয়ে যায়। Dash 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 dash. কোথায় কোথায় টাচ করেছিস ওকে? আবরাজ শান্ত স্বরে জি করে। জুনায়েদ দুর্বল দৃষ্টি তুলে আতঙ্কিত নয়নে চেয়ারে বসা আবরাজের দিকে তাকায়। গত চব্বিশ ঘন্টায় অনাহারে তারা। আবরাজ তাদের তাদেরই গোডাউনে বেঁধে রেখেছে। কি হাস্যকর! জুনায়েদ ঢুলতে ঢুলতে জবাব দেয়, গাল আর হাত। ওর হাতকে বেঁধেছে। আবরাজ চোয়াল শক্ত করে জানতে চায়। ট্রিনারও একই অবস্থা, বরং আরও অবনতি হয়েছে। তার বা হাতে গুলি লেগেছে, আর এটাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে, আর কোনো চিকিৎসা নয়। তার জুনাইদের চেয়ে ও খারাপ অবস্থা। সে ভয়ার্ত এখন। তার বাবা তাকে আজ দুই দিনে ও খুঁজে পায়নি। এটা স্বাভাবিক। নিজের আস্তানায় নিজের মানুষকে কেউ খুঁজতে আসবে না। তার ফোন সিম আবরাজ কি করেছে কে জানে। ট্রিনা ফিসফিস করে জবাব দেয়, আমি। মুখ। আমি। ওর গায়ে ইঞ্জেকশনকে পুশ করেছে। আমি। তিনটা প্রশ্নেরই ট্রিনা উত্তর দেয়। আবরাজ আবারও জুনাইদের দিকে তাকায়। সে এদের ভয়ঙ্কর মৃত্যু দেবে, যা কল্পনার ও বাইরে। আবরাজ দাঁতে দাঁত চেপে রাখল। তার পেছনে থেকে জন জিজ্ঞেস করল, কারে কে তুলেছে? আমি। জুনায়েদ ফিসফিস করে বলে। বলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবরাজ ওর টুটি চেপে ধরে আর আরেক হাতে ওর চুল মুঠোয় করে ধরে। জুনায়েদ কাতরায় ব্যথায়। আবরাজ ওর টুটিতে চাপ দিয়ে জিজ্ঞেস করে, গাড়ি থেকে এখানে কিভাবে এনেছিস? কাঁধে তুলে। জুনায়েদ মুখ বাঁকিয়ে কাঁধ ইশারা করে বলে, সে হয়তো কখনো কল্পনা করেনি তার সাথে এমন কিছু হতে পারে। আবরাজ ওকে ধাক্কা দিয়ে ফেলে দিল আর বা কাঁধে নিজের ডান পা দিয়ে চেপে ধরে। হিংস্রতা চোখে মুখে পুরুষটার। ক্রোধিত সে। জুনাইদের চোখ লাল, দমটা গলায় এসে আটকে আছে যেন। তার দুনিয়া অন্ধকার হয়ে আসছে। মৃত্যুর ভয়ে সে ছটফট করতে থাকে। আবরাজ হাড় ভাঙার মটমট শব্দে একটু শান্ত হল। জুনায়েদ জোরে জোরে চিৎকার করছে। ব্যথায় তার চোখ দিয়ে জল আর মুখ দিয়ে অজস্র গালিগালাজ বের হচ্ছে, যার সবগুলো ইতালিয়ান। ট্রিনা জুনায়েদকে এভাবে দেখে সহ্য করতে পারল না। জ্ঞান হারিয়ে ফেলল মেয়েটা। তার সিকনেস আছে আগে থেকে। জুনায়েদ ব্যথায় ছটফট করতে করতে এক সময় অনুরোধ করল, Abraj, please forgive me. আর কোনো দিন তোমার সেই চান্স পাবি না। তুই আমার বউয়ের গায়ে হাত দিয়েছি, কি করে ছেড়ে দেব? আবরাজের কঠিন স্বর। জুনাইদের ভ্রু বেয়ে মাথা থেকে রক্ত টপটপ করে গড়িয়ে পড়ছে। গায়ের পোশাক রক্তে মাখামাখি। কাঁধটা ভীষণ ভারী লাগল। তুলতে গিয়ে ব্যথায় চিৎকার করে উঠল। তার দুর্বল চোখ দেখল একটা বিশাল লোহার দরজা খুলে গেল, আর দুটো বড় বড় খাঁচা। গর্জন, সিংহের গর্জন। মুহূর্তেই চমকায় সে। এমন ভয়ঙ্কর মৃত্যু তার প্রাপ্য নয়। আবরাজ নও, এটা তুমি করতে পারো না। আমরা আমরা এত বড় পাপ কর। অন্যের বউয়ের দিকে নজর, এর চেয়ে বড় পাপ কি হতে পারে? আর তুই তুই পাপের কথা বলছিস। আবরাজের উচ্চস্বরের হাসি পুরো গোডাউনে প্রতিধ্বনিত হতে হতে ফিরে আসে কানে। জুনাইদের চোখ মুখে হঠাৎ ক্ষিপ্ত হয়ে ওঠে। জোর করে বলে উঠল, আমাকে মারলে তোমার জীবন নরকে পরিণত হবে। মিস্টার জি তোমায় ছাড়বে না। আমি ছাড়লেই না তিনি আমাকে ধরবে। উপর থেকে দেখিস বাকিটা। এখন তোর সময় শেষ। আবরাজ অলস ভঙ্গিতে বলল। তারপর জুনাইদের পেছনে থাকা গার্ডদের ইশারা করতেই ওরা জুনাইদের দেহটা তুলে নিয়ে ওই খাঁচার ভেতর ছুঁড়ে ফেলে এবং সিংহ দুটো মুহূর্তের ওর দেহের ওপর ঝাঁপিয়ে পড়ে। আর কিছু দেখার প্রয়োজন নেই। দরজা বন্ধ হয়ে আসে। জন নিজের আটকে রাখা দমটা ফোঁস করে ছাড়ল। পরপুরুষ নিজের বউয়ের গায়ে হাত দেওয়ার অপরাধে এক স্বামীর রূপী ভয়ঙ্কর প্রেমিক পুরুষ সেই লোককে সিংহের লাঞ্চ বানিয়েছে। হায়! জন আস্তে করে ঢোক গিলে। কি ভয়ঙ্কর! আবরাজ জনের দিকে তাকিয়ে বলে, ওকে এমন এমন ড্রাগস দাও যেন ওর বাপ মেয়ের অবস্থা দেখে আটকে ওঠেন, আর মেয়ে নিয়ে ব্যবসা যেন নিজ থেকে বন্ধ করতে বাধ্য হয়। ট্রিনার দিকে তাকিয়ে কথাগুলো বলে উঠল। জন মাথা নাড়ে। আবরাজ বেরিয়ে যায় গোডাউন থেকে। জন আবরাজের নির্দেশ মতো গার্ডদের নিয়ে কাজ শুরু করে। Dash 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 dash. Fiza ঘুম থেকে কিছু সময় আগেই উঠেছে। তখন দুপুর। বিদেশি সার্ভেন্টটা সে থেকে ওর সাথে সাথে আছে। ওর বিরক্ত লাগছে, তবুও কিছু বলছে না। বোনের সাথে কথা বলেছে সে। আবরাজ যে গত চার দিনের কথা বাংলাদেশ বলেনি সেটা তাদের কথার ধারায় বোঝা গিয়েছে। ফিজা স্বস্তি পায়, নয়তো অসুস্থ মা তার আবারও স্ট্রোক করতেন। ফিজা ব্যালকনি থেকে ফিরে এসে ফোন বিছানায় রাখে, আর নিজেও পা গুটিয়ে বিছানায় বসে। সার্ভেন্ট রুমে দরজার কাছে দাঁড়িয়ে ফিজা সেই কখন থেকে ভাবছে আবরাজ কোথায় গিয়েছে, কিছু কি জানে তিনি? কিছু বলে গিয়েছে কি? ফিজা যদিও জানে আবরাজ তেমন কিছুই করবেন না, তবুও আচমকাই জিজ্ঞেস করল, Where is your sir? Sir is outside, ma'am. গড়গড় করে মহিলা উত্তর দেয়। ফিজা ফোলা ফোলা চোখের ওপর ভ্রু জোড়া কুচকে আবারও জিজ্ঞেস করল, How long has he been outside? Since morning, ma'am. Okay, you can go now. Fiza অবাক হয়, সারাদিন সে ঘুমিয়েছে এত। ফিজা বিরক্ত এবং তপ্ত শ্বাস ফেলে বলল, সার্ভেন্ট তবুও গেল না। ফিজা বিরক্ত হল, কি অদ্ভুত, বলার পরে ও যাচ্ছে না। তাই সে বিরক্ত হয়ে একটি ইংলিশ নোবেল বুক হাতে নিল আর সেটার দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করল। Dash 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 dash.
আবরাজ যখন সদর দরজা দিয়ে বাড়িতে প্রবেশ করল তখন ফিজা লিভিং রুমের লেদার সোফায় বসে আছে। সামনের বড় এলইডি টিভিটায় জ্বলজ্বল করছে একটা চাইনিজ ড্রামা। ফিজার মনোযোগ সেদিকে থাকলে ও ব্যক্তিগত পুরুষের উপস্থিতি এবং মানুষটার শরীর থেকে আসা সুগন্ধি তার নাসারন্ধ্র পৌঁছাল। ফিজা তড়িৎ ঘাড় বাঁকিয়ে চাইল, আর আবরাজকে নিজের থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকতে দেখে মুখে অটোমেটিক হাসি ফুটে উঠল। সে বসা ছেড়ে উঠে দাঁড়ালো। পায়ের অসহ্য ব্যথা উপেক্ষা করে সে বসা থেকে উঠে এগিয়ে যায়। আবরাজ বউয়ের মুখের দিকে তাকায়। চোখগুলো ফোলা, মুখ ভারী, হাতের কবজি কালশিটে দাগ। আবরাজের মুখের ভাবভঙ্গি মুহূর্তে পরিবর্তন হয়, আর সে আবারও ইচ্ছে পোষণ করে ওই জুনায়েদকে আবারও মারতে। ভয়ঙ্কর মৃত্যু। আরব আরব। আবরাজ নিজেকে সামলে নিলে, আর ফিজা ঠিক ওর বরাবর দাঁড়িয়ে। আবরাজ নিজের হাতের কোট ফেলে দেয় আর ঝট করে বউকে কোলে তুলে সিঁড়ির দিকে যায়। ফিজা আবরাজের গলা জড়িয়ে ধরে মিনমিন করে জিজ্ঞেস করল, আপনি কোথায় ছিলেন? আমি একা ছিলাম অনেকক্ষণ। সার্ভেন্ট ছিল, সুগন্ধি ফুল। আবরাজ আস্তে করে ওর মুখে ফু দিয়ে বলে। ফিজা চোখ বন্ধ করে, চোখের পাতা তিরতির করে কাঁপে, আর চোখ বন্ধ অবস্থায় জবাব দেয়, আপনি ছিলেন না, তুমি আমাকে চাইছিলে। ফিজা মাথা নাড়ে। আবরাজ ওকে বিছানায় রাখে আর বলে, ফ্রেশ হয়ে আসছি, জাস্ট ফাইভ মিনিটস যান, এরপর তোমার পছন্দের ড্রাগ রোমাঞ্চ হবে। এটা মনে হয় তোমার খুব পছন্দের। আবরাজে বেডসাইডে ফিজার বিকেলে পড়তে নেওয়া বইয়ের দিকে ইশারা করে বলে উঠল। ফিজা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। আবরাজ ওয়াশরুমের দরজা বন্ধ করার আগেই ফ্লাইং কিস ছুড়ে দিয়ে দরজা বন্ধ করে। ফিজা থতমত খেয়ে বসে থাকে। মনে মনে বেশ কয়েকবার দোয়া আওড়ায় আবরাজ যেন বইটার কথা ফিরে এসে ভুলে যায়। আপনি কিভাবে খুঁজে পেলেন আমায়? যদিও ফিজা জানে এই প্রশ্নটা বোকার মতো শোনায়, তবুও সে জানতে চায়। আবরাজ ওর হাতের কালশিটে দাগে ঔষধ লাগাচ্ছে আর গম্ভীর স্বরে জবাব দেয়, তোমার হাতের ঘড়ি, তোমার ফোন, তোমার মাথায় থাকা হেয়ার ক্লিপ। আপনি অনেক বেশি ধূর্ত আবরাজ। ফিজা ফিসফিস করে বলল। আবরাজ ওর চুল হাত বুলায়, ঘাড় থেকে চুল সরিয়ে দেয় আর সেখানে ঠোঁট বসিয়ে দেয়। কিছু সময় পর আবরাজ নিজেকে ছাড়ল। আমি তোমাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আবরাজের কথা সম্পূর্ণ হওয়ার আগেই ফিজা বলে উঠল। আবরাজের চোখে মুখে দুষ্টুমিতে মেতে উঠল। সে হালকা স্বরে বলে উঠল, ও সুগন্ধি ফুল পুরো কথা শুনবে তো? ও, আমি তোমাকে আদর করব। আবরাজ বাঁকা হেসে বলে। ফিজা লজ্জায় মুখের ওপর হাত রাখে। ফিজার চোখ বন্ধ। আবরাজ ওকে বলে, আমাকে দেখো। এই আদেশ অমান্য করতে পারে না ফিজা। চোখ খুলে আর আবরাজের মুখের দিকে তাকায়। চোখের মণি পুরুষটার কালো নয়, ডার্ক চকলেট রঙের, সাদা অংশটাও সম্পূর্ণ সাদা নয়। অদ্ভুত সুন্দর আর মায়ের ভরতি পুরুষ তার চোখ। ফিজা কথা বলল না, শুধু তাকিয়ে রইল। আবরাজ ওর চোয়ালে হাত বুলিয়ে বলে উঠল, তুমি কত সুন্দর, সুগন্ধি ফুল।
নীরবতায় লজ্জায় ফিজার মুখে লাল আভা ছড়িয়ে পড়ে। একটি সদ্য ফোটা গোলাপ, যে শুধু তার মালকিনের নয়, পুরো বাগানের আনন্দ। আবরাজের শুধু মনে নয়, পুরো শরীরে অনুভূতি ছড়িয়ে পড়ে। সে মেয়ে তার কপালে, মাথায় আর মুখে লাগাতার চুমু দেয় আর বলতে থাকে, তুমি শুধু আমার, অনলি মাইন। বারবার এই একই কথা উচ্চারিত হয়ে আবরাজের ঠোঁট ভেদ করে। ফিজা হাঁপিয়ে ওঠে। মানুষটার আলিঙ্গন সে সানন্দে গ্রহণ করে আর ফিসফিস করে বলে, আমি শুধু আপনার। আবরাজ ওর অধরে হামলে পড়ে। ফিজা হাত আবরাজের পিঠে। আবরাজ নিজের কাজে বাধা একদম পছন্দ করে না। সে মেয়েটার বুকের উপরিভাগে মুখ গুজে রেখেই ফিসফিস করে আদেশ দেয়, হাত ওপরে সুগন্ধি ফুল। ফিজা মান্য করে হাত মাথার ওপর রাখে। আবরাজ এক হাতে মেয়েটার কবজি চেপে ধরে আটকে রাখে। ফিজা চোখ বন্ধই রাখে, শুধু অনুভব করে ঘর ভরতি ভারী নিঃশ্বাসের। Dash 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 dash. সময় খুব দ্রুত চলছে যেন। ফিজার কিডন্যাপারের পর আজ চোদ্দ দিন হয়ে গেল। আবরাজ তাদের দেশে যাওয়ার বন্দোবস্ত করছে। ফিজার আনন্দিত মুখ দেখলে বোঝা যায় সে বোনের বিয়ে নিয়ে খুব খুশি। ফ্লাইটের টিকিটও নেওয়া হয়েছে। আজ জন বাসায় এসছে, কারণ ফিজা মার্কেট যাচ্ছে। জন তাকে নিয়ে এখান থেকে যাবে আর আবরাজকে অফিস থেকে পিক করবে। আবরাজ নাকি মিস্টার জি এর বিজনেস ছেড়ে দিচ্ছে। এমনিতেই আবরাজ ছোটখাটো একটা কোম্পানি আছে যেটা সে জনের দায়িত্বে রেখে যাবে বা আগে যেত। মিস্টার জি ভীষণ অসুস্থ। আজ এতদিনেও তিনি মেয়েকে খুঁজে পায়নি। একমাত্র মেয়ের জন্য তিনি আজ অসুস্থ। ফিজার শুনে খারাপ লাগছিল, কিন্তু পরক্ষণেই তা উবে যায়। তাকে কতটা কষ্ট দিয়েছে তারা আঠারো ঘন্টায় সেটা তার হাতের কালশিটে দাগ এখনও তাকে স্মরণ করিয়ে দেয়। তবুও মনটা আনচান করে। ট্রিনা হঠাৎ করে কোথায় হারিয়ে গেল? গাড়িতে বসে ফিজা জিজ্ঞেস করল জনকে। জন মুখের ভাবভঙ্গি এমন যেন সে সত্যি কিছু জানে না আর এটা নিয়ে সে নিজেও চিন্তিত। সে মশলা লাগিয়ে এটাকে আরও একটু স্বাদ করতে সাথে যোগ করে জবাব দিল, সাথে জুনায়েদ। মিস্টার জি এর একটি হাত বলা চলে ওই জুনায়েদ। বিজনেসের খুব খারাপ অবস্থা। ফিজার ভ্রু কুঁচকে যায়। সে খুব ভালো করে জানে এসবের পেছনে আবরাজ আছে। সে এটা নিয়ে চিন্তিত নয়। প্রথমে সে এই দেশ ছাড়তে চায়, বাকিটা সে পরবর্তীতে প্ল্যান করে নিজের মতো চালিয়ে নেবে। Dash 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 dash. কাল ফ্লাইট। ফিজা নিজের সব লাগেজ প্যাক করে নিয়েছে আস্তে আস্তে। আবরাজ রুমে ফিরে এখনও বউকে লাগেজ গোছাতে ব্যস্ত দেখল। সে তপ্ত শ্বাস ফেলল। ঢুলতে ঢুলতে এসে আবরাজ বউয়ের পেছনে দাঁড়ালো। ফিজা তার উপস্থিতি পেয়ে ঘুরে আবরাজের মুখোমুখি হল। আবরাজ কখনো তার সামনে সিগারেট খায়নি, অ্যালকোহল পান করে বাড়ি ফিরতে দেখেনি। বিয়ের এত মাসেও সে আবরাজের সাথে মধুময় মুহূর্ত শেষ। আবরাজ ক্লান্ত হয়ে সিগারেট জ্বালায়নি। ফিজা একটু অবাক হল। আবরাজ নিজের বা হাতের কনিষ্ঠ আঙুলটা তুলে সোজা হয়ে দাঁড়িয়ে বলে উঠল, এইটুকু, প্লিজ রাগে না লক্ষ্মী সোনা। আসুন শাওয়ার নিলে ঠিক হয়ে যাবে। তুমিও এসো তাহলে, আমি একা পারবো না। আবরাজ ঢুলে ঢুলে আবদার করল। ফিজা আবরাজের বাচ্চামিতে হাসি পায়। সে গাল কামড়ে হাসি আটকে রাখে আর আবরাজকে নিয়ে ওয়াশরুম যায়। গরম পানি বাথটাবের মধ্যে দিয়ে ফিজা আবরাজকে সেখানে বসিয়ে দিল। একটা টাওয়াল ও পাশে রেখে বলল, আমি খাবার দিতে বলছি মেয়েকে। আবরাজ কোনো প্রতিক্রিয়া দেখালো না। ফিজা যখন চলে নিতে যাচ্ছিল আবরাজ তখন মেয়েটার হাত ধরে নিল। আর ঠোঁট প্রসারিত করে বলে উঠল, I need your help, সুগন্ধি ফুল। ফিজা চোখ পিটপিট করে তাকায়। আবরাজ হেঁচকা টানে ওকে ও নিজের কোলে বসিয়ে নেয় আর গরম খাওয়া ওঠা পানি মেয়েটার গায়ে ছিটিয়ে দেয়। উইলের সোয়েটার ভিজে মুহূর্তেই নারী কা দৃশ্যমান হয়। আবরাজ ওর ভেজা এলোমেলো চুল হাত দিয়ে ঠিক করতে করতে বলে, তুমি সুন্দর। ফিজা তপ্ত শ্বাস ফেলল। এই এক কথা শুনতে শুনতে তার কান চালাপালা। তবুও তার বিরক্তি আসে না। সে আবরাজের ভেজা কপালে আলতো করে উষ্ণ ঠোঁট ছুঁয়ে দেয়। আবরাজ চোখ বন্ধ করে প্রশান্তির নিঃশ্বাস ছাড়ে। Dash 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 dash. বিয়ের ঠিক একদিন আগে এসে ওরা বাংলাদেশ পৌঁছালো। বিয়ের তোড়জোড় বেশ ভালো। ফিজার তেমন ভালো লাগলো না। ব্যাপারটা সে এখনও বুঝে উঠতে পারে না এটা কার পক্ষ থেকে হচ্ছে। সে চাইছিল না কোনোভাবে তাকে কিংবা তার পরিবারকে মানুষ ছোটলোক বলার সুযোগ পায়। কিন্তু যখন সে জানল তার মা নয় স্বয়ং তার শ্বশুরমশাই বিয়ের প্রস্তাব দিয়েছেন, সে এতে স্বস্তি পায়। একটা রাজকীয় বিয়ের অনুষ্ঠান হতে পারত, কিন্তু আব্রাহাম একদম সাদাসিধা একটা বিয়ের আয়োজন চাইল। খান পরিবারের কেউই এ নিয়ে কিছু বলেনি। তাদের এই নিয়ে মাথা ব্যথা নেই। পরে না হয় তারা বড় করে অনুষ্ঠান করবে। এখন সন্ধ্যায় সাতটা। বিয়ে হবে এশার নামাজের পর। বরযাত্রী ও চলে এসছে। ফিজা এসছে পর বোন আর মায়ের সাথে আছে। বোনকে সে নিজেই সাজিয়ে দিয়েছে। মহিতা বেগম রুমে আসতেই ফিজা মায়ের কাছে যায়। মেহরিন লজ্জায় অস্বস্তি নিয়ে বসে। ফিজা ফিসফিস করে। মহিতা বেগম জোরেই বলেন, আমার মেয়েরা তো এমনিতেই সুন্দর। একটা সুন্দর বিয়ে, শুধু খেজুর দিয়ে বিয়ে সম্পূর্ণ। এরপরই বিদায়ের সময়। মহিতা বেগম এবার আরও ভেঙে পড়লেন। দুটো মেয়ে মাত্র, বিদায় বড় বিষাদ। ইলা বেগম বড় ছেলের বউকে আজ এখানে রেখে গেলেন। Dash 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 dash. আম্মু শাওয়ার নিতে হবে, তুমি একটা কফি কাউকে দিয়ে পাঠিয়ে দিও। আব্রাহাম মায়ের সাথে কথা শেষ যখন রুমে এলো মেহরিন তখন একটা টাওয়াল হাতে দাঁড়িয়ে। আব্রাহাম এটা দেখে অবাক হয়ে মুখে হাসি নিয়ে বলে উঠল, ওহ মেহুরানি, তোমার কত বড় কান। মেহরিন থতমত খেল। লজ্জায় ফোলা ফোলা গালগুলো যেন জ্বলতে শুরু করল। হায়, তাকে তো মা বলে দিয়েছিল যেন স্বামীর সব দিক নজর রাখে। মেহরিন দাঁড়িয়ে রইল। আব্রাহাম এগিয়ে এসে মুচকি হেসে টাওয়াল নিয়ে ওয়াশরুম চলে গেল।
সে যখন শাওয়ার নিয়ে শুধু টাওয়াল কোমরে জড়িয়ে বেরিয়ে এলো, মেহরিন গোল গোল চোখে কয়েক সেকেন্ড তাকে পর্যবেক্ষণ করল। পরক্ষণেই চোখের ওপর হাত চেপে ধরল। আব্রাহাম চুলের পানি ঝাড়তে ঝাড়তে এগিয়ে আসে। মেহরিন পানির ঠান্ডা স্পর্শ পেয়ে মৃদু কাঁপে। আব্রাহাম ওর থুতনিতে আঙুল ছুঁয়ে মুখ উঁচু করে ধরে আর শান্ত স্বরে আদেশ করে, মুখ উপরে, চোখ খোলো মেহরানি। আম আমি ভীতু। I know baby girl, but but আমাদের আজ ফার্স্ট নাইট। মেহরিন অবাক হয়, চোখ তুলে আব্রাহামের দিকে এক পলক তাকায়, তারপর আবারও দৃষ্টি নত করে আর আমতা আমতা করে না বুঝে প্রশ্ন করল, আপনি কি বলছেন? তুমি যা ভাবছ। আব্রাহাম ওর শাড়ির আঁচলের ডান দিকে হাত রাখল, অথচ শাড়ির আঁচল বাঁদিকে। আব্রাহামের ধীরে স্পর্শ আঁচলটা নিজের স্থান পরিবর্তন করতে শুরু করল। মেহরিন চোখ বন্ধ করে। আব্রাহাম ওর ভীতু মুখের দিকে তাকায় আর ওর অবস্থা দেখে নিঃশব্দে হাসে। একটা হালকা পিঙ্ক কালার শিফন শাড়ি, আর মুখে কোনো সাজ নেই। ঠোঁটে হয়তো লিপস্টিক লাগানো হয়েছিল, তবে মেহরিন হয়তো সেটা তুলে ফেলেছে। মোটামুটি সব সাজ এই মেয়ে তুলে নিয়েছে। মোটা চুলের বেনিটা একদম শক্ত, সামনে দিয়ে কোমর ছাড়িয়ে গিয়েছে। নাকে বড় ডায়মন্ডের রিংটা জ্বলজ্বল করছে, যেটা আব্রাহামের নামে পরা হয়েছে। আব্রাহাম ওর গালে আলতো করে ঠোঁট ছুঁয়ে স্পর্শ করল। মেহরিনের কম্পন টের পেল সে, আর তাতে সে আরও ঘনিষ্ঠ হল। মেহরিনের ভারী নিঃশ্বাস তার খোলা বুক ভেদ করে যেন বুকের বা পাশে থাকা যন্ত্রটায় লাগছে। আব্রাহাম নিজেকে সামলে নিল আর ওর কানের কাছে মুখ এগিয়ে নিয়ে চুলের গোছা শক্ত করে চেপে ধরে ফিসফিস করে বলে উঠল, শোনো মেয়ে, তুমি সময় নাও আর নিজেকে আমার জন্য গুছিয়ে নাও, ততদিনে আমি না হয় সিগারেট দিয়ে চালিয়ে নেব। এই ভিতুরানি। আব্রাহামের ডাকে মেহরিন চোখ খুলল পিটপিট করে। সামনে স্যুট বুট পরে আব্রাহাম খানকে দাঁড়িয়ে থাকতে দেখে তড়িঘড়ি করে শোয়া থেকে উঠে বসতে বসতে জবাব দিল, জি জি, সকাল হয়ে গেল। মেহরিন আশেপাশে তাকালো আর বুঝল বেলা ভালোই হয়েছে। সে অস্বস্তি নিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ালো আর আস্তে করে জিজ্ঞেস করল, আপনি অফিস চলে যাচ্ছেন? খুব ইস, আমাকে ও তো যেতে হবে। হবে না, নতুন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিয়েছে আব্বু। আব্রাহাম বিছানার ওপাশ থেকে ঘুরে ওর দিকে আসতে আসতে কথাটা বলল। মেহরিন তো মাথা নিচু করে রেখেছিল, তাই তেমন বুঝতে পারল না। যতক্ষণে বোধগম্য হল ততক্ষণে আব্রাহাম তার এলোমেলো চুল কানের পিঠে গুজে দিচ্ছে। মেহরিন সামান্য কেঁপে উঠল। আব্রাহাম ওর দিকে কিছু সময় তাকিয়ে রইল। মেয়েটা সুন্দর, তার দেশের এবং বিদেশের কিছু ফ্রেন্ড তার বউ দেখতে চাইছিল। আব্রাহাম কি করবে? এমন সুন্দর পুতুলটাকে কারোর সামনে নিবে সে? যদি নজর লাগে। উহু, তার মন সায় দেয় না, নেওয়া যাবে না। আব্রাহাম হঠাৎ করে ওর দিকে কিছুটা ঝুঁকে জিজ্ঞেস করল, ঘুরতে যাবে? খুব। মেহরিন না বুঝে অবাক হয়ে শুধায়। আব্রাহাম আবারও বলল, ঘুরতে যাবে? আপনি অফিস যাচ্ছেন? মেহরিন আস্তে করে বলল। আব্রাহাম কাঁধ উঁচিয়ে বলে উঠল, রাতে নিয়ে যাব। আচ্ছা। অপেক্ষা করো। আচ্ছা। মেহরিন আবারও এটাই বলে। ছোট ছোট জবাবে আব্রাহাম বিরক্তিতে ভ্রুকুচকে নেয় আর বিরক্তিকর স্বরে বলে উঠল, তুমি আর কিছু জানো না। কি জানব? মেহরিন বোকার মতো তাকিয়ে শুধায়। আব্রাহাম ফুস করে নিঃশ্বাস ফেলে বলল, উফ, কিছু না, আস্তে আস্তে আমি সব শিখিয়ে দেব। চলে যেতে নিয়ে আবারও দাঁড়িয়ে পড়ে আব্রাহাম। মেহরিন যাও একটু স্বস্তির নিঃশ্বাস নিতেই যাচ্ছিল, আব্রাহাম এর মধ্যে আবারও ঘুরে ওর ফোলা গালে টুপ করে চুমু দিল। মেহরিন হকচকিয়ে চোখ বন্ধ করে রাখে। আব্রাহাম ফিসফিস করে হেসে দেয় আর ঠোঁটের কোণে বাঁকা হাসি নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। মেহরিন চোখ খুলে আব্রাহামকে না দেখে বুকে হাত দেয়। হৃৎপিণ্ডটা ধুকপুক ধুকপুক করে যাচ্ছে। সে বিছানায় বসে শ্বাস ফেলল স্বস্তির। তখন দরজা থেকে আব্রাহামের কণ্ঠ আবারও শোনা গেল, শোনো মেয়ে, শাড়ি পরো। তুমি শাড়ি পরলে তোমাকে আমার আমার লাগে। গোলুমুলু সুন্দরী বউ আমার। মেহরিন চমকে উঠে বিছানা ছেড়ে দাঁড়িয়ে গেল। আব্রাহাম মিষ্টি হেসে আড়ালে চলে গেল। মেহরিন তখনও ফ্যালফ্যাল করে দরজার দিকে শূন্যে তাকিয়ে রইল। Dash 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 dash. বোন আর শাশুড়ির সাথে আড্ডা দিয়ে আব্রাহাম আসার আগেই মেহরিন রুমে ফিরে এলো। আর রুমে ফিরে একটা মেরুন রঙের শিফন শাড়ি। মেহরিন সেটা পরেই রেডি হলো। আর আব্রাহাম রুমে ফিরে তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। আব্রাহাম এক সময় ফিসফিস করে বলে উঠল, আজকে ঘুরতে যেতে ইচ্ছে করছে না, আমার মন অন্য কিছু চাচ্ছে মেহুরানি। মেহরিন কিছু বুঝল না। সকালে তো নিজেই বলে গেল ঘুরতে নিয়ে যাবে, এখন আবার কি হলো? মেহরিন না বুঝে শুধু শাড়ি আঁচলটা হাতে নিয়ে পেঁচাতে লাগল। আব্রাহাম এবার দরজা বন্ধ করে এগিয়ে আসে ধীর পায়ে। মেহরিন এবার অস্থির হয়, বুকের ভেতর কেমন করছে, এলোমেলো লাগছে সবকিছু। আব্রাহাম ওর থুতনিতে আঙুল ছুঁতে গিয়েও ছোঁয় না। হাতটা গুটিয়ে নেয় আর ফিসফিস করে আবারও বলে উঠল, আমি তোমাকে একটু ছুঁয়ে দেই, তুমি কি হারিয়ে যাবে? এবার ও কোনো জবাব দিতে পারল না মেহরিন। আব্রাহাম ওর নীরবতায় আরও অস্থির হয়ে উঠল আর অধৈর্য হয়ে বলতে লাগল, শোনো মেয়ে, তোমাকে একটু ছুঁয়ে দেওয়ার তীব্র ইচ্ছে আমি দমন করতে পারছি না। একটু ছুঁয়ে দিলে কি তুমি রাগ করবে? না। মেহরিন ছোট করে অনুমতি দিল। আব্রাহাম শার্টের বাটনে হাত রাখল। মেহরিন চমকে উঠল। বুঝতে অসুবিধা হলো না এই পুরুষ কি চাইছে। সে চোখ দুটো খিচে বন্ধ করে নিল যখন তার মেরুন রঙের লিপস্টিকের রাঙানো ঠোঁট দুটো আব্রাহাম নিজের আয়ত্তে নিয়ে নিল।
তুমি আমার এক অদ্ভুত নেশা, যা থেকে আমি কখনো মুক্তি পেতে চাই না, বরং আরও তীব্রতায় ঘিরে যাক আমায়। মেহরিন অক্সিজেন নিজের ফুসফুসে টেনে নেওয়ার সুযোগটুকু পেল না। আব্রাহাম তাকে আবারও আলিঙ্গন করল, ধীর গভীর। মেহরিন এই বাঁধনকে সনন্দে গ্রহণ করল। সে কখনো মুক্তি পেতে চায় ও না এই কঠিন বাঁধন হতে। ভালোবাসেন না। মেহরিন আব্রাহামের গলা জড়িয়ে ধরে রাখল। আব্রাহাম তখন মেয়েটার গলায় লাগাতার চুমু দিচ্ছে। আব্রাহাম সেখানে ছোট করে কামড়ে দেয়। হিমবাহের ন্যায় শীতল কণ্ঠে সে এক সময় বলল, অভ্যাস থাকা ভালো, আর তুমি আমার অভ্যাস, যা কখনো বদলানো যাবে না। আমি আপনাকে ভালোবাসি, যেদিন প্রথম চেক শার্টে দেখেছিলাম আপনাকে সেদিন থেকে। আব্রাহাম বোধহয় চমকে উঠল। তোতাপাখি তার কথা বলছে, তাও অনুভূতি ব্যক্ত করছে। হায়, আব্রাহাম নিজেকে পাগল পাগল লাগছে। উন্মাদনায় সে প্রায় দিশেহারা বউয়ের ঠোঁটের ভাঁজে আবারও ঠোঁট চেপে ধরে আর কিছু সময় পর ছেড়ে দিয়ে বলল, আর জ্বালিও না যান, এখন শুধু আমার পালা। মেহরিন আর কিছু বলার সুযোগ পেল না। আব্রাহাম তাদের মধ্যকার দূরত্ব ঘুচিয়ে দিল। ঘর জুড়ে তখন নিস্তব্ধতা। Dash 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 dash. দেশে আসার পর ফিজা বেশ কয়েকবার জনের সাথে যোগাযোগ করেছে। ট্রিনা মেন্টাল সিক, সে এখনও হসপিটাল আর মিস্টার জিমের অবস্থায় হার্ট অ্যাটাক করেছেন, তিনিও হসপিটাল ভর্তি, হয়তো আর কখনো সুস্থ হবে না। আর এমনিতে সব ঠিকঠাক, মানে আবরাজের কোম্পানি বেশ ভালো করছে। ফিজা স্বস্তি পায়, সেও এখানে ভালো আছে। আবরাজ আগে যেমন নিজের সব লুকিয়ে একদম ভালো সাজার অভিনয় করত, এখন আর সেটা করতে হয় না। ফিজা চুক্তি করে নিয়েছে আবরাজ যদি কখনো আর কোনো খারাপ কাজ করে তাহলে সে হারিয়ে যাবে একদম নিঃশব্দে। আবরাজ সেদিন পুরো পাগল হয়ে গিয়েছিল। বউ তার সব পাপকে নিয়ে তার সাথে থাকবে, এর চেয়ে বেশি পাওয়া তার কাছে কিছু নেই। মা বাবা ভাই সুন্দর একটা পরিবার আর তার ভালোবাসার মানুষ, অর্থসম্পদ সব আছে, এসব করার প্রয়োজন ও হবে না কখনো। আমি আপনাকে ভালোবাসি, আপনি পাপী জানা সত্ত্বেও আমি আপনাকে ভালোবাসি, আমাকে আর ধোকা দিয়েন না শখের পুরুষ। এই শব্দগুলো আবরাজের বুকে ছুরি আঘাতের মতোই ক্ষত বিক্ষত করেছিল, তেমন ভালোও লাগছিল তার সবকিছু জেনে তাকে তার সুগন্ধি ফুল নিজের হৃদয়ে রেখে ভালোবাসে। আবরাজ ওয়াশরুম বাথটাবে বসে আছে। রাত করে এভাবে শাওয়ার নেওয়া একদম পছন্দ করে না তার সুগন্ধি ফুল। কিন্তু সারাদিন বাইরে থেকে বাড়ি ফিরে শরীর কেমন অস্বস্তি বোধ করে। আবরাজ অফিস থেকে ফিরে বউকে লিভিং রুমে পেয়েছে। শাশুড়ি আর বোনের সাথে গল্প করছে। আবরাজ আর পেছনে দেখেনি, তবে সে জানে সে আসার পরপরই সুরসুর করে বউ তার রুমে এসে বসে আছে। আবরাজ গলা উঁচিয়ে মোলায়েম স্বরে ডাকল, কিন্তু বউয়ের সাড়া শব্দ নেই। আবরাজ ভ্রু জোড়া কুঁচকে নিল। বউ কি তবে তার পেছনে পেছনে রুমে আসেনি? আবরাজ আবারও শব্দ পেল কিছুর, আর এবারের ও সে আগের স্বরেই ডেকে উঠল, সুগন্ধি ফুল, কোথায় তুমি? রুমে তো। আচমকাই হকচকিয়ে গিয়ে উত্তর দিল ফিজা। আবরাজ ওর উত্তর পেয়ে স্বস্তি পায় আর বলে, টাওয়াল দাও। ও সরি, শুনতে পাইনি।
ফিজা টাওয়াল দিতে গেলেই আবরাজ টাওয়াল সহ ওর হাত ধরে ওয়াশরুম নিয়ে গেল। ফিজা তপ্ত শ্বাস ফেলে বলে উঠল, আপনার জন্য আমরা একটু স্থির হতে পারছি না। আবরাজ প্রথমে ঠিক পুরো বাক্যটা খেয়াল করেনি। সে তো বউকে জ্বালায়, প্রচুর জ্বালায়। খেতে গেলে ঘুমতে গেল, সকালে ফ্রেশ হতে এসে, শাওয়ার নিতে এসে, রুমে সিসি ক্যামেরা লাগিয়ে আর অফিস গিয়ে ল্যাপটপে বসে সারাক্ষণ বউয়ের ওপর নজর রাখা। তবে সে ফিজার বলা কথাগুলো বেশ কয়েকবার আওড়াল, আর কিছু বুঝতে না পেরে শুধায়, আমরা। ফিজা কিছু বলে না। আবরাজের চুল শুকিয়ে দিচ্ছে সে মন দিয়ে। আবরাজ ওর হাত ধরে আর কাজে বাধা দেয়। ফিজা মাথা নিচু করে নিয়ে ঠোঁট কামড়ে ধরে। আবরাজের চোখ জোড়া ছলছল করে। আবরাজ গলা পরিষ্কার করে বলে, you mean. কিন্তু তবুও কণ্ঠস্বর ভাঙা শোনায়। সে মাঝপথে থামে। ফিজা আবরাজের গালে হাত ছুঁয়ে দেয় আর মাথা নাড়ে সমানে বেশ কয়েকবার। আর আবরাজ তাকে শক্ত করে নিজের বুকে আগলে নেয়। ফিজার সামান্য কুকড়ে ওঠে আর মুখ দিয়ে করুণ শব্দ করে, উম। আবরাজ সাথে সাথে নিজের হাতের বাঁধন হালকা করে। ফিজা স্বস্তির নিঃশ্বাস টানে। আবরাজ ওর অবস্থা দেখে ভয় পায়। সে কি খুব জোরে চেপে ধরেছে, পেটে চাপ পড়েছে, ব্যথা পেয়েছে কি পেটে থাকা ছোট্ট প্রাণ। আবরাজ থতমত খেয়ে ফিজাকে ছেড়ে দেয়। ফিজা ভ্রু কুঁচকে তাকায় আবরাজের মুখের দিকে। সে সাথে সাথে অস্থির হয়ে বলতে থাকে, I am really very sorry সুগন্ধি ফুল। বেবি কি ব্যথা পেয়েছে? ঈশ্বর কি শ্বাস নিতে কষ্ট হচ্ছে? হসপিটাল নেব, অ্যাম্বুলেন্স কল করব। আবরাজ, আবরাজ, আপনি প্লিজ শান্ত হন, আমার কথা শুনুন। ফিজা আবরাজকে থামাতে চায়, শান্ত করতে চায়। আবরাজ এদিকে ওকে কোলে নিয়ে ওয়াশর রুম থেকে বেরিয়ে আসে। ফোন খুঁজে এদিক ওদিক, আর আবারও অস্থির কণ্ঠে বলতে থাকে, হ্যাঁ বলো জান, তোমাদের দুজনের কি কষ্ট হচ্ছে? উফ, চার সপ্তাহের বেবির এসব কিচ্ছু হয় না আবরাজ, ওর এখনও হাঁটও আসেনি, তাহলে শ্বাস নেওয়ার কথা কিভাবে ভাবেন আপনি? হা। ফিজা আবরাজের কাঁধে মুখ বুজে দেয়। আবরাজ বোধহয় একটু শুনল বউয়ের কথা, আর সাথে সাথে বোকা বোকা হেসে ফিজার দিকে তাকায়। ফিজা উচ্চস্বরে হাসতে শুরু করে। আবরাজ ওকে বিছানায় বসিয়ে মাথা চুলকে বলে উঠল, ও হায়, তাই তো, আমি আমি আসলে একটু বেশি এক্সাইটেড হয়ে সব ভুল গিয়েছেন। ই শৌকে মাঝে মধ্যে এমন হয়। আবরাজের অসম্পূর্ণ কথা সম্পূর্ণ করে ফিজা। আবরাজ লাজুক হাসল। জীবনে প্রথম বোধহয় কোনো পুরুষের এমন লাজুক চেহারা দেখে ফিজার মন দুলিয়ে উঠল। আবরাজ খান লজ্জা পায়, এটা যেন সূর্যগ্রহণের মতোই বছরে একবার। ফিজা আবরাজের মুখের দিকে তাকিয়ে এসব ভাবছিল। আবরাজ তখন চলে হাত বুলিয়ে মিনমিন করে বলল, আমি আগে আর বাবা হইনি না, আমিও আগে আর মা হইনি। ফিজাও নকল করে আবরাজকে। আবরাজ এবার খুব জোরে হাসল, আর ফিজাও সাথে তাল মেলালো। একজন জীবনসঙ্গী একজন মানুষের পুরো জীবন বদলে দিতে পারে, সেটা কখনো বা খারাপ আর হোক বা ভালো, দুইটার একটা হলে জীবন অসাধারণ, যা কল্পনাও করা যায় না। ভালো হলে ভালো আর খারাপ হলে খারাপ, দুইটাই কল্পনার বাইরে। সমাপ্ত।